বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক উদ্যোগের অংশ হিসেবে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালিত করেছে সেনাবাহিনী। সোমবার ছাব্বিশে মে সকালে কাজীপুর সরকারি মনসুর আলী কলেজে আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে স্থানীয় প্রায় এক হাজার চারশো তিরানব্বই জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। এ সময় লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার পারভেজ ভূঁইয়া জানান, বগুড়া সেনানিবাসের এগারো পদাতিক ডিভিশনের চল্লিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি ব্যবস্থায় এই ফ্রি চিকিৎসা ক্যাম্পে ছয়জন বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে মেডিসিন, চক্ষু, গাইনি, শিশু ও চর্মরোগের এক হাজার চারশো তিরানব্বই জনকে চিকিৎসা প্রদান সহ প্রায় একান্ন প্রকারের ওষুধ বিনামূল্যে দেওয়া হয়। তিনি আরও জানান, ইনএইড টু সিভিল পাওয়ারের আওতায় দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে সেনাবাহিনীর এই মানবিক উদ্যোগ অব্যাহত রয়েছে। জটিল রোগীদের জন্য বিশেষ চিকিৎসা ও অপারেশনের ব্যবস্থাও রাখা হয়েছে। সেনাবাহিনী প্রধানের প্রত্যয়ে অনুপ্রাণিত হয়ে সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকারের অংশ হিসেবেই এই ধরনের কার্যক্রম নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে। অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে মানবিক সহায়তা পৌঁছে দিতে সেনাবাহিনী ভবিষ্যতেও এ ধরনের সেবামূলক কর্মকাণ্ড চালিয়ে যাবে বলে জানান এই কর্মকর্তা।